কি বলছেন খেয়াল করেন্লাহব রব্বুল আলমিন বললেন তারা কি উটের দিকে খেয়াল করেন আজ আল্লাহ রব্বুল আলমিন কিভাবে উটটারে তৈরি করেছে সৃষ্টি করেছে খেয়াল করেন মাথাটাকে উঁচু করে লম্বা করে আমার আল্লাহ বানিয়েছেন উঁচু করে দিয়েছেন আবার আল্লাহ খেয়াল করে না পাহাড় পর্বত মালার দিকে এই পাহাড়গুলোকে কিভাবে জমুনের উপরে গেড়ে রেখেছেন বলুন আল্লাহ উটের দিকে খেয়াল করেন পৃথিবীর বুকে যত বিস্ময়কর প্রাণী আছে উঠ হচ্ছে এক নম্বর কেন বিস্ময়কর পরে বলছি পাহাড়ের দিকে তাকান বাংলাদেশে অনেক পাহাড় আছে যে পাহাড় গুলো মাটির তৈরি বানায় নাই আবার এমন অনেক পাহাড় আছে সৌদি আরবে আমেরিকায় লন্ডনে ব্রিটেনেও কিন্তু পাহাড় আছে লন্ডনের ভিতরে না অর্থাৎ ওই অঞ্চলে ওই সমস্ত এলাকায় বিভিন্ন এলাকায় পাহাড় আছে যেগুলো একেবারে পাথুরে পাহাড় মিডিল ইস্টে বিশেষ করে এই পাহাড় পাহাড়গুলোকে আপনি চাইলে এই পাথর কেটে ফেলতে পারবেন না মেশিং এর সাহায্য ছাড়া আল্লাহ রবিন এই দুনিয়ার জিন্দিগিতে এত বড় বড় পাহাড় দিয়েছেন মূলত দুনিয়ার ব্যালেন্স রক্ষা করার জন্য যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত্ব এইভাবে ধরে রাখতে পারতো না বরঞ্চ যদি পাহাড়গুলো না থাকতো পৃথিবী তার ভারত্ব ধরে রাখতে ইশারা কার আল্লাহ উর্জে মরুভূমির প্রাণী আল্লাহ তালা উট নিয়ে কেন বারবার উপমা কেন কেন এত প্রাণী থাকতে আল্লা সুফাহানুভা তালা উট নিয়ে কেন কথা বলে খেয়াল করেন উটের ভিতরে এমন কিছু বিস্ময়কর জিনিস আল্লাহ সুবাহানুভা তালা দিয়েছে যেই বিস্ময়কর জিনিসগুলো অন্য প্রাণীর মধ্যে দেন নাই আপনি যখন বাইরে যান আমি যখন বাইরে যাই আমাদের শরীরে যখন চল্লিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা পড়ে শরীর কিন্তু ঘামায় এই ঘামগুলো আসে থেকে। আপনার শরীরের ভেতরে যেই সঞ্চিত পানি ছিল এই পানিটা কিন্তু আপনার শরীরের চামড়া ভেদ করে বের হয়ে যাচ্ছে এই জন্য দেখবেন যত বেশি শরীর ঘরমাক্ত হয় ঘাম ছুটে তত বেশি মানুষের পিপাসা কম লাগে না বেশি লাগে বেশি লাগে ঘাম যখন যত বেশি বাড়াবে শরীরে পানির শূন্যতা তত তৈরি হবে পিপাসা তেষ্টা তত বেশি লাগবে মরুভূমির উট কি ঢাকা শহরে চলে না মরুভূমিতে চলে মরুভূমিতে তাপ বেশি না কম বেশি কেমন তাপ কখনো কখনো ঊনপঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা যেখানে মানুষ দাঁড়াইতে পারে না অথচ এই উটগুলো ১২ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এই রৌদ্রের ভিতরে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নয় ঘন্টা টানা দাঁড়িয়ে আছে কীভাবে আল্লাহ সুবাহানুবুতলা উটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উঁট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না যদি ঘাম ছাড়তো তাহলে উঁটও তেষ্টায় মারা যাইত আল্লাহ রব্বুল আলমিন এমন কুলারের ব্যবস্থা করেছেন এমন ঠান্ডা এমন ঠান্ডা পরিবেশ এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লাহ নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উঠ শোষণ করা সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে বলুন আল্লাহ এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে হ্যাঁ অনেকে হয়তোবা এক লিটার পানি পান করতে পারবেন আপনারা অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন বা দুই লিটার পানি পান করতে পারবেন উটকে আল্লাহ তালা এমন সক্ষমতা দিয়েছে উট এক মিনিটে বিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে কয় লিটার লিটার পর্যন্ত পানি এক মিনিটে উঠ কি করতে পারে পান করতে পারে পানি যখন আপনার শেষ হয়ে যায় ভেতর থেকে তখন কিন্তু আপনার ভেতরটা একেবারে চৌচির হয়ে যায় আপনি কিন্তু পানি ধরে রাখতে পারেন না আর আল্লাহ তালাই এখন টেকনোলজি উঁটের হুঁড়ির মধ্যে দিয়েছে পেটের মধ্যে দিয়েছে খেয়াল করেন উঠ যদি মনে করে যে আমি সাত দিন পানির এই যে পানিটা খাইলাম যে বিশ লিটার পঁচিশ লিটার এই পঁচিশ লিটার পানিকে আমি সাত দিনে খাবো ভেতরে রেখে তালা তার ভেতরে ওই টেকনোলজি লাগিয়ে দিয়েছে যখন প্রয়োজন হবে এক চুমুক করে পান করবে আর এটাকে সঞ্চিত করে জমা করে রেখে দেবে উঠ উঠ সাত দিন আট দিন দশ দিন পর্যন্ত পানি তার টুটির নিচে সংরক্ষণ করে রাখতে পারে যেটা অন্য প্রাণী পারে পারে না ইশারা কার একশো দুইশো টন পর্যন্ত মালামাল উঁট টানতে পারে একশো টন পর্যন্ত মাল উঁট টানতে পারে দুইটা তিনটা উঠ লাগাই দিবেন ওটা এনে নিয়ে যাবে সোমান বলেন না চার দিন পাঁচ দিন পর্যন্ত উঁট টানা হাঁটতে পারে সোমান বলেন হাঁটতে পারে হ্যাঁ টানা হাঁটার মানে মানেটা কি রাত্রের বেলায় তো আর হাঁটতে পারবে না অন্ধকারে দেখতে পারবে কিন্তু দিনের বেলায় সে হাঁটতে পারে দিনের বেলা হাঁটতে পারে তারপরে দেখেন মানুষ শুয়ে বসে দাঁড়িয়ে মেলামেশা করে কুকুর মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু ছাগল মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুষ্প জন্তুগুলো খেয়াল করেন অধিকাংশই কিন্তু মেলামেশা করে কি করে দাঁড়িয়ে আল্লাহ তালা উটের মধ্যে এমন আদব দিয়েছে উট মেলামেশা করে বসে সোহান আল্লাহ বলবেন না উট মেলামেশা করে কি করে বসে এই যে আদব আখলাখ আল্লাহ সোহান আবু তালা উটের মধ্যে দিয়েছে এত বিস্ময়কর জিনিস আল্লাহ সুবাহানবুয়া তালা এই উটের মধ্যে দিয়েছেন এরপর উঁট থেকে দেখেন আপনি গোস্ত খাচ্ছেন এরপরে উঠ থেকে আপনি দুধ পাচ্ছেন উঁট থেকে বাচ্চা পাচ্ছেন উটের চামড়া দিয়ে বিভিন্ন আসবাব বানানো হচ্ছে আল্লাহ সুবাহানবুয়া তালা এত কিছু যে উটের মধ্যে দিয়েছেন এটা কার জন্য মূলত মানুষের জন্য মানুষের উপকারের জন্য এই জন্য আল্লাহ রব্লা আলমেন কি বলছেন গর্তর পিপিলিকা আল্লাহ বানিয়েছেন পাখিগুলো আল্লাহ বানিয়েছেন উঠো বানিয়েছেন আল্লাহ গরু মহিষও বানিয়েছেন আল্লাহ মানুষ বানিয়েছেন আল্লাহ গোলামিদা শুদ্ধ হবে সে আল্লাহ আলার কিন্তু দুনিয়ার জিন্দগিতে অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতগুলো ভোগ করে খায় দায় ঘুরে ফিরে সুস্থতার জীবন লাভ করে আর গোলাম এদা করে মানুষের বিভিন্ন পীর সাহেবের বাবাদের দরবারে গিয়ে আছে না নাই কোন মানুষ মানুষের গোলামি করবে না কোন পীরের গোলামি করবে না ঈশ্বাহ হজরতের কাছে যদি দিন শিখা যায় তার কাছে গিয়ে দিন শিখবেন কোরআন শিখবেন যাবে না আল্লাহ জাহাজও বলা হয় মরুভূমির পরিবেশ কেমন পরিবেশ কেমন যারা সৌদি আরবে ছিলেন বা যারা গিয়েছেন আপনারা জানেন আমার তো আশা বেশি দিন হয়নি এক মাস হয়নি এখন ভাই এমন তাপ আমার জন্মেও এরকম তাপ দেখিনি এরা কিন্তু বহুতবার দেখ গেছি এইরকম তাপ দেখি নাই ভাই একবার দাঁড়ায় থাকা যায় না এত টেম্পারেচার আবার এই দিন দিনের মধ্যে দেখলাম বৃষ্টি হচ্ছে পাঁচ সাত দিন বৃষ্টি হলো আর কি তাপ কমে না কেন আল্লাহর ইশারা তাহলে এই টেম্পারেচারে যেখানে মানুষ বাইর হতে পারছে না সেখানে এই উঠগুলো কিভাবে থাকে আল্লাহ এই সমস্ত জিনিসগুলো দেখায়া এবার বান্দাকে বলতেছে বান্দারে এই যে সৃষ্টিটা আমি দেখাইলাম এটা নিয়ে গবেষণা কর ভাব জিজ্ঞাসা কর ওয়ালা ইনসা আলতা হুম্মান এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্রষ্টাকে অকপটে সবাই জবাব দেবে আমার স্রষ্টা যিনি তিনি হচ্ছেন কে এবার প্রিয় ভাইরা আপনারা বলেন যে আল্লাহ আমাকে বানাইলো যে আল্লাহ পানি দিল যে আল্লাহ আমার খাবার দিল যে আল্লাহ আমাকে টিকিয়ে রাখলো সে আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো আমার আমার সরকার রাষ্ট্রপতি যেভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো কে আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমরা আমাদের জীবন চালাবো এই বলেন দিনের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা নতুনত্ব প্রবেশ করায় খেয়াল করেন কোরআনে নাই সুন্নাহে নাই হাদিসে নাই মন চাইল এই জায়গাটায় ঢুকাইতে একটা জিনিস ঢুকায় থুয়ে দেয় যদি বলা হয় ভাই জানাজার নামাজের পরে দোয়া করেন না এটা হাদিসের মধ্যে নাই কয় দোয়া করলে সমস্যাটা কি কথা বলেন আছে না নাই ভাই মৃত মানুষকে দাফন করার পরে জিলাপি নিয়ে আপনি গায়ে দাঁড়ান না দাঁড়ায়ন না কবরস্থানের সামনে দাঁড়ায়ন না এগুলো আল্লাহর নবী কোর্তা নিষেধ করেছেন কয় করলে সমস্যাটা কি এরকম লোক আছে না নাই বাপ মারা গিয়েছে আপনি চল্লিশে করতেছেন হুজুর বলল ভাই চল্লিশে না করে যে কোনো দিন আপনি খাওয়াইতে পারেন আপনি খাওয়ান গরিব মিসকিনকে খাওয়ানো ভালো কাজ কিন্তু চল্লিশ দিন তিন দিন এই সমস্ত দিনগুলো নির্ধারণ করা এটা ভালো কাজ না যেমনি এই কথা বলতেছে হুজুর করলে সমস্যা নাকি এটা তো ভালো কাজ আপনার দৃষ্টিতে এটা মনে হচ্ছে ভালো কাজ কিন্তু আল্লাহ রাবুল আলমিন যেহেতু বলেন নাই নবী যেহেতু বলেন নাই সুতরাং আপনার আবেগ দিয়ে কোনো কাজ করলে আল্লাহ সেই কাজ গ্রহণ করবে না ঠিক না আল্লাহ সেই কাজ গ্রহণ করবে না যে কথাটা এখান থেকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে আল্লাহ আপনাকে বানাইছে আপনারে এত কিছু দিয়ে প্রতিপালন করছে লালন পালন করছে সেই আল্লাহ যেই আমল যেইভাবে করতে বলেছে আমরা সেই আমল আমল সেইভাবেই করব নিজের থেকে কোনো করা যাবে যদি বিবেন চুপ করে বৈশাখ বড় হুজুর যদি বলে যে হুজুর মুসল্লিরা এই কাজটাই করেন কিন্তু কোরআন হাদিসে নাই বড় হুজুর বলুক করা যাবে বিশ্বাব হজুর বলুক করা যাবে সভাপতি বলুক করা যাবে প্রধান উপদেষ্টা বলছে করা যাবে যদি কোরআন এবং সন্ন্যাহের মধ্যে না থাকে গোটা দুনিয়ার মানুষ যদি বলে আপনি করতে পারবেন না প্রিয় ভাই না দিনের মধ্যে নতুনত্ব কুল্লু বিদা আতিং দলাল কুল্লু দলাল আতিং না নতুনত্ব আপনি যা কিছু নিয়ে আসবেন এই নতুনত্ব গুলো আপনাকে জাহান্নামের নামের দিকে নেবে জাহান নামের দিকে নেবে আবারও বলছে জাহান্নামের দিকে নেবে এই জন্য প্রিয় ভাইরা আমার জুমার নামাজ যখন আদায় করছেন জুমার নামাজ আদায়ের পরে সুন্নত আছে সুন্নত আপনি পড়বেন যেহেতু নবী পড়েছেন জুমার আগে সুন্নত আছে আপনিও পড়বেন যেহেতু নবী পড়েছেন কিন্তু আপনি যদি মনে করেন এখন তো সময় আছে আমি নফল আদায় করব দশ রাকাত দুই রাকাত দুই রাকাত করে যায় আছে নফলে কোনো সমস্যা নাই আপনি চিন্তা করলেন এই সময় আমি একটু মিলাদ কিয়াম করে নিই হুজুরের জামাতের আরো পাঁচ মিনিট আছে তাহলে আপনাকে বুঝতে হবে নবী সাহাবিরা নফল নামাজ পড়েছে সুন্নত নামাজ পড়েছে মিলাদ কিয়াম করে নাই আমরা ওই সময়টাই মিলাদ কিয়াম করব না কারণ এটা আমার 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 আপনার নবীর পক্ষ থেকে বিশেষ কোনো বার্তা আদেশ নাই ঠিক না কাজটা কিন্তু ভালো দেখা যায় কাজটা দেখতে মনে হবে যে খুব ভালো কিন্তু কোরআন হাদিসে নাই সেটা আপনি করতে পারবেন না করতে পারবেন না আপনাকে হয় কোরআনের অথবা সুন্নাহের ফ্রেমের মধ্যে এসেই তারপর আপনাকে কাজটা করতে হবে মন চাইলো আর আপনি করে ফেললেন কেমন দেখেন জুমার নামাজে এসেছে অনেকে আজকে এক সপ্তাহ পরে শুক্রবারে খালি আসে আর অন্যদিন আসে না শুক্রবারে এসেছে এখন চিন্তা করে হুজুর আইসি সাত দিন পরে পরে কেমনে আজকে জুমার দুই রেখাত এটা তো কম হয়ে যায় সাত দিন পরে দুই রেখাত পড়লে কেমন দেখা যায় হুজুর আজকে একটু টান দেন চাইড একাত আরেকজন বলতেছে হুজুর আমি আইসি দুই সপ্তাহ পরে আর দুই রেখাত বাড়াইলে তো সমস্যা নাই ছয় রাখাত মারেন আল্লাহ বলবে খালি দাঁড়ায় দেয় এক তো দিয়া একটা মাটির ভিতরে গাড়ি হেলামো ঠিক আমার এই সুযোগ নাই আবেগ দিয়ে চলা যাবে না বিবেক দিয়ে আকুল দিয়ে চলা যাবে না আমার কোরআন এবং সুন্নাহের মধ্যে আল্লাহ যেভাবে বলেছে আমাকে চলতে হবে বাপ কি বললো মা কি বললো দাদা হুজুর কি বললো বড় হুজুর কি বললো মেজে হুজুর কি বললো বিশ্ব হুজুর কি বললো বড় খতিব কি বললো পরিচিত খতিব কি বললো কারো কথা শোনা যাবে না ঠিক কেনা কেউ ভাইরা আমার এটাই হচ্ছে সুন্নাহ